Hello everyone, welcome to my channel The Clove. আবারও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। আর এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া তৈরি। পটল অনেকেই পছন্দ করেন না, তাই প্রতিদিনের একঘেয়েমি পটলের তরকারি রান্না ছেড়ে এই রকমের পটলের দোরমা বানিয়ে দেখুন, গ্যারান্টি দিচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। শুরুতে মিডিয়াম থেকে বড় সাইজের এক কেজি পটল নিয়ে নিয়েছি আর তার গাটা ছুরি দিয়ে আঁচড়ে নিয়েছি। এখন পটলের একটা মুখ একটু বেশি করে কাটবো এইভাবে, আরেকটা মুখ অল্প করে কেটে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এখন পটলের যে মুখটা বেশি করে কাটা হয়েছিল সেই মুখে একটা ছুরি দিয়ে রাউন্ড করে কিছুটা পোর্শন কেটে নিচ্ছি। এখন একটা চামচ নিয়ে চামচের পিছন দিকটা দিয়ে পটলের মধ্যে থাকা দানাগুলো সব বার করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও বার করে নেবেন। এই সেম প্রসেসে চামচের সাহায্যে সবকটা পটলের মধ্যে থাকা দানাগুলো বার করে নেব। এখানে খেয়াল রাখতে হবে পটলের মুখগুলো যেন ভেঙে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবকটা পটলের মধ্যে থেকে দানাগুলো বার করে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়ে সেটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি আর এখন এটাকে একটা স্ম্যাশারের সাহায্যে মিহি করে স্ম্যাশ করে নেব। পটলের মধ্যে থেকে যে দানাগুলো বার করে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আলু সিদ্ধর মধ্যে সেই পেস্টটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোরানো নারকেল। পাঁচশো চিংড়ি মাছ নিয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে কিমা করে নেবো বা চপড করে নেবো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর কুড়িয়ে রাখা পটলগুলোকে নুন দিয়ে একটু টস করে নিয়ে এখন একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু পটলগুলোর সাথে কোনো রকম হলুদ আমি মিক্সড করছি না। এখানে আমি সব পটলগুলো একসাথে ভাজিনি, তবে আপনারা চাইলে যদি আপনি কড়াই বড় হয় তাহলে একসাথে ভেজে নিতে পারেন। আর মনে রাখতে হবে এখানে পটলগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। একইভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন পটল ভাজার পর ওই একই কড়াইতে চিংড়ি মাছের যে কিমাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দিলাম আগে যে আলু আর পটলের পেস্টটা করে রেখেছিলাম সেইটা। খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। এখন খুন্তি দিয়ে বেশ ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো এক টিস্পুন হলুদ গুঁড়ো আর তার সাথে সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। এরপর আবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানেই আমাদের তৈরি হয়ে গেছে পটলে ভরবার জন্য পুর। এখন পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আগে যে ভেজে তুলে রেখেছিলাম পটলগুলো তার মধ্যে একে একে পুর ভরে নেব।
পুর ভরবার সময় আঙুল দিয়ে একটু ঠেলে দেবো, যাতে পুরগুলো একটু বেশি পরিমাণে পটলের মধ্যে থাকে, যাতে পটলের মধ্যে কোনো গ্যাপ না থাকে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমি একে একে সব পটলগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি, তবে এখানে কিন্তু পটলের মুখটাকে আটকানোর কোনো দরকার নেই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব পটলগুলোর মধ্যে আমি ভালো করে পুর ভরে নিয়েছি আর পুরটা একদম মুখ অবধি ভরা আছে। আবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একে একে জিরে ফোড়ন, একটা তেজপাতা, তার সাথে একটা গোটা শুকনো লঙ্কা আর তার সাথে গোটা গরম মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন আদা বাটা আর তার সাথে বেশ কিছুটা হিং গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এখানে লঙ্কাটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। মশলাটা আবার বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তাই তার মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন নুন। এখন মশলাটাকে খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াতে থাকবো। মশলা কষানোর সময় যাতে পুড়ে না যায় তাই তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে রান্নার রঙটা ভালো আসে। মশলা কষাতে কষাতে যখন এর মধ্যে থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, তাই এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান তার থেকে সামান্য একটু বেশি জল দেবেন। জল দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে গ্রেভিটা ফুটে ওঠে। এখন গ্রেভিটা ফুটে উঠেছে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তবে যেহেতু এখানে আমি প্রতিটা স্টেপে নুন দিয়েছি তাই এখানে নুনের পরিমাণটা কম দেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এরপর খুন্তি দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে গ্রেভিটা ফুটে ওঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভিটা ফুটে উঠেছে আর তার সাথে দেখতে পাচ্ছেন রংটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। তাই এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পুর ভরে রাখা পটলগুলো।
পটলগুলো সব গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে সব পটলগুলোকে গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর তারপর একটা ঢাকনা দিয়ে এখন গ্রেভিটাকে ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি প্রায় রেডি হয়ে গেছে আমাদের potoler dorma. তাই নামাবার আগে এর উপর থেকে ছড়িয়ে দিলাম এক স্পুন গরম মশলার গুঁড়ো, আর তার সাথে উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঘি। এখানে ঘিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেলে রান্নাটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে ঘি গরম মশলার গন্ধটা পুরো রান্নার মধ্যে বেশ ভালো করে ছড়িয়ে পড়ে। তবে গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এখানে রেডি হয়ে গেছে আমাদের potoler dorma. তো চলুন এটাকে একটা পাত্রে সার্ভ করে নিই। এটা দেখতে যেরকম দারুণ হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আর গন্ধটাও আসছে অসাধারণ। রোজ একঘেয়েমি পটল না করে একবার এইভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না।